নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গলার ভয়েসটা একটুখানি বদলে যেতে পারে, একটু ভারী ভারী লাগতে পারে, কেননা গলাটা ভীষণ ব্যথা, ঠান্ডা লেগে গেছে। তো এত গরমের মধ্যে বারবার গা ধুয়ে ধুয়ে এই অবস্থাটি হয়েছে। তো যাই হোক, সকালবেলা বাজারটা এসে গেছে আর সেই সাথে বাজারটা টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। মাছটা এসেছে, তবে মাংসটা এখনও আসেনি, তাই সেটারই অপেক্ষা করছি। একবারে সব কিছু এলে তারপরে ধুয়ে নিয়েই স্নানটা করব, কেননা স্নানের পর মাছ বা মাংস কোনো কিছু সেভাবে যেন হাতটা দিতে ইচ্ছে করে না। সকাল থেকেও শরীরটা বেশ খারাপ লাগছে, গা হাতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো সর্দিটার জন্যই এমনটা হচ্ছে বুঝতেই পারছি, কিন্তু সত্যি বলতে এতটাই গরম যে গাটা না ধুয়েও কিন্তু থাকা যায় না। আর এই তো সবজিগুলো সমস্ত গুছিয়ে ফেলেছি। আর বাজার থেকে আজকে একটা ফুলকপি এনেছে। এই অসময়ের ফুলকপিটা আমার ভীষণ ভালো লাগে খেতে। যখন সিজনের ফুলকপিগুলো পাওয়া যায় সেগুলোর স্বাদ কিন্তু একটু আলাদা ধরনের হয়, একটুখানি জল ফ্যাসকা ধরনের লাগে আমার। তো এই সময় যে ফুলকপিটা পাওয়া যায় সেটা হয়তো একটু দামটা বেশিই নেয়, আর দাম বেশি অনুযায়ী আমরা ছোট সাইজেরই পাই বাজারে, এখন তো বড় সাইজের পাওয়াও যায় না। তো সেইটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, দু টুকরো খেলে সেটাতেও কিন্তু মন ভরে যায়। মাংসটার জন্য অনেকক্ষণ ধরে বসে আছি, তো থাকতে থাকতে ভাবলাম যে সবজিগুলো কেটে ফেলি। সবজিগুলোও কেটে ফেললাম। আজকে তো যেহেতু মাংস হবে, আর অন্য কোনো সবজি সেভাবে আর হবে না। তো শাশুড়ি মা শাক ভাজা করছেন উনুনে, শাক ভাজা আর ভাত। এখানে আমি মাংসের জোগাড়টা করে ফেলেছি, আর তার সাথে মাছগুলো একটু ধুয়ে নিই। সেই সাথে যদি মাংসটা এসে যায় তো ভাবছি যে একবারে ধুয়ে স্নানটা করতে যাব। তো এইটা ভেবে ভেবেই কাজগুলো একটার পর একটা আস্তে আস্তে করে যাচ্ছি। তো এই যে ছোট্ট হাতটা সোনার, তার খুব ইচ্ছে যায় যে এই মাছগুলো সে একটু ঘাঁটবে, একটু ধরবে, তবে আষ্টে গন্ধটার জন্য আমি তাকে সেভাবে ধরতে দিই না। আজকে শরীরটা খারাপ বলে বাজার থেকে মাছটাকে মানে কেটে আনতে বলেছিলাম যে আজকে বাজার থেকেই কেটে আনবে, তো সেই জন্যই আজকে মাছটা কেটেই নিয়ে এসেছে। তো মাছ যতই ছোট হোক না কেন পেটি না বের করলে ভীষণ অসুবিধে হয়ে যায়। তো আমাদের বাড়িতে ছোট টুকরো মাছ হলেও তার থেকে পেটিটা বার করতেই হয়, কেননা সোনা খায়, তার উপরে আমার শ্বশুরমশাই খান। তো এই যে আজকে পেটিটা বার করেনি, সবই চাকা রয়েছে, এটা আবার খেতে প্রবলেম হবে ওনাদের। আজকে বাজারে সকাল সকাল চলে গেলেও আমি ফর্দটা পাঠাতে অনেকটা দেরি করে ফেলেছিলাম, তো সেই জন্য একদম শেষ পথেই বাজারটা করেছে, তাই জন্য ভালো তেমন কোনো কিছুই পাইনি। চিংড়ি মাছটা একদমই কম পেয়েছে, মোটামুটি একশো গ্রামের মতন। তো কি আর করা যাবে, তো এটা দিয়েই কাজ চালিয়ে নেওয়া হবে।
অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ফ্রিজে মাছ রাখো তাহলে মাছে কেন নুন মাখাও। তো আমার মনে হয় যে নুনটা মাখালে নুনগুলো ভেতরে ঢোকে, বেশ পরবর্তীকালে মাছটা খেতে ভালো লাগে। আর আমার এটা অভ্যেসও হয়ে গেছে, কেননা একটা সময় ভীষণ কারেন্ট যেত, তো সেই সময়টা ফ্রিজেও মাছটা অনেকক্ষণ পড়ে থাকতো। আর মাছের নুনটা মাখিয়ে রাখলে কি হয়, একটা প্রিজারভেটিভের কাজ করে, তাই না? তাই জন্যই মাছটাতে নুনটা দিতাম। তো এখন তো সেরকমভাবে অতটা কারেন্ট যায় না, গেলেও মোটামুটি চলেই আসে। তবুও আগের অভ্যেস সে রয়েই গেছে, কি আর করা যাবে। আর এখানে দুদিনের দুধ ক্যানের জমে গেছে, তো সেটাই ভাবছি যে আজকে একটু চিজ বানিয়ে ফেলবো, কেননা সোনা দুধটা না খেলেও চিজটা খুব ভালো খায়, তো ওইটা দিয়েই ওকে যা হোক একটা বানিয়ে দেওয়া হয়। এরপরে আমি স্নানটা করতে চলে গিয়েছিলাম, আর তারপরে স্নানের পরে এসে মাংসটাকে ধুতে হয়েছিল, কেননা আনতে অনেক দেরি করেছিল। তো তারপরে আমার হাজব্যান্ডকেই বলেছিলাম যে তুমিই আজকে চিকেনটা রান্না করো, কেননা আমার ভালো লাগছে না। তো সমস্ত জোগাড় তো হয়ে গিয়েছিল, শুধু রান্না করাটাই বাকি ছিল। তো সেই জন্যই সে বলল যে তাহলে আমি উনুনেই রান্না করব, কেননা লাস্ট আমার শাশুড়ি মা উনুনে ভাত রান্না করছিলেন, তো সব কিছু নিয়ে সেখানেই চলে গিয়েছিল। আর তারপরে এই তো কেউ রান্না করলে পাশে বসে এই কষা মাংসটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম দুজনে মিলে। সবসময় নিজের হাতে রান্না একঘেয়েমি লাগে, খেতে কিন্তু ভালো লাগে না। অন্য কেউ যদি মাঝখানে এক আধ দিন রান্না করে সেটা কিন্তু নিজেরও ভালো লাগে এবং পরবর্তীকালে আবার তাদের জন্যও রান্না করতে ভালো লাগে, তাই না? আগের দিনে যে ওয়ার্ড্রপটা কিনেছিলাম সেটাই আজকে একটুখানি অর্গানাইজ করব। তো আমার হাজব্যান্ড এসে এর ভেতরে অলরেডি কয়েকটা জামা কাপড় রেখে দিয়েছে, আর এইগুলো সমস্ত দোকানের জামা কাপড়, এগুলো আমার মানে ব্যবহারের নয়। তো এগুলোকে সব সরিয়ে দেব, আর তার মধ্যে আমার যে জামা কাপড়গুলো আলনায় ছিল সেগুলোকে ছোট ছোট করে এইভাবে ভাঁজ করে একটার পর একটা রেখে দেব। জামা কাপড়, বই খাতা, ছোটোখাটো কোনো জিনিস যাই হোক না কেন, আমি কখনোই চাইনি যে সেগুলো কেউ দেখতে পাক। আমি সবসময় চাই যে এইসব জিনিসগুলো যেন একই জায়গায় একদম বন্ধ হয়ে থাকে, কেউ যেন না কিছু দেখতে পায় না কিছু বুঝতে পারে, কেননা ওগুলো ঠিক ভালো লাগে না, তাই না? সব সময় সব জিনিসটা আমরা গুছিয়ে রাখতে পারি না, তো এক এক সময় অসুবিধে হয়েই যায়। সেই সময় যদি কেউ এসে যায় তখন দেখে খারাপই ভাববে। আর তাছাড়া সব কিছু খোলাভাবে পড়ে থাকাটা আমারও ভালো লাগে না, কেননা জামা কাপড় আমরা সব জামা কাপড় প্রতিদিন ব্যবহার করি না, তো ধীরে ধীরে দেখা যায় তার উপরে ধুলো পড়ে যায় এবং ছোটোখাটো জিনিসগুলো যখন আমরা টেবিলের উপরে রাখি তো তার মাঝে মধ্যে ধুলো ঢুকে থাকে, নোংরা হয়ে থাকে, তো সেক্ষেত্রে কাজটা অনেকটা বাড়ে, কয়েকদিন ছাড়া ছাড়া সেগুলো পরিষ্কার করতে হয়। তো এইভাবে রেখে যদি আমি একটা চাপা দিয়ে দিই তাহলে কিন্তু জিনিসগুলো গোছানোও থাকবে এবং কেউ কিন্তু দেখতেও পাবে না, আর এর সাথে নোংরা হবার তো কোনো চান্সই থাকবে না।
আমার বেডের পাশে যে প্লাস্টিকের ড্রয়ারটা রয়েছে ওইটা কিন্তু আমি এই জন্যই কিনেছিলাম। অনেক কিছু ছোটোখাটো খুঁটিনাটি জিনিস তো দরকার পড়ে, তো সেইগুলো রাখার জন্য একটা ভালো জায়গার দরকার ছিল, তো তাই জন্যই কেনা হয়েছিল। ঠাকুরের যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো সিংহাসনের নিচে, সিংহাসনের সামনে পড়ে থাকতো, তো সেই জন্যই আমি ঠাকুরের জন্য একটা ওয়ার্ড্রব কিনে নিয়েছি যাতে না কোনো প্রবলেম হয়। এখানে একটা তাকের মধ্যে আমি কুর্তি, প্যান্ট আর ওড়নাগুলো রেখেছি, আর একটাতে সায়া, ব্লাউজ, শাড়িটা রাখার ইচ্ছে ছিল কিন্তু সেটা আর হয়নি, তো যেখানে যেমন রাখার মোটামুটি অ্যাডজাস্ট করে রেখে দিয়েছি। আর এর আগের দিনকে আপনাদেরকে বলেছিলাম যে আমি আরও একটা বেডশিট নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তো আগের দিনটা আর শেয়ার করিনি, এই যে আজকে করে দিচ্ছি। এটা আমি সেটার বদলে নিয়েছিলাম, যেই বেডশিটটা আমি রিটার্ন করেছিলাম সেটার বদলেই আমি এটা নিয়েছি। আর এই বেডশিটটা কিন্তু পুরোপুরি একদম পিওর কটনের, এখানে কোনো রকম কোনো মিক্স নেই। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন। সাধারণত আমরা মার্কেটে যেসব চাদরগুলো আমরা শুধু কিনি, যেখানে কোনো রকম কোনো বালিশের কভার থাকে না, সেই চাদরগুলো মোটামুটি সাড়ে তিনশো চারশো এরকম দামে বিক্রি হয়। তো এটা সেই কোয়ালিটির চাদর। অনলাইনে কিন্তু অনেক ধরনের কটনের চাদর পাওয়া যায়, আরও প্রিন্ট রয়েছে আলাদা আলাদা। তো আমার এই প্রিন্টটা একটুখানি আনকমন লেগেছে, তো সেই জন্যই আমি এটা অর্ডার করেছি। আর আমি অর্ডার করার পর যেটা দেখলাম, এই যে আপনারা যেমন কালারগুলো এখন দেখতে পাচ্ছেন বেশ চকচকে ভালো লাগছে দেখতে, কিন্তু কালারগুলো এমনটা নয় একেবারে। কালারগুলো কিন্তু সামনে থেকে একটু ম্যারম্যারে ধরনের। তো আমি রিটার্ন করিনি, কেননা আমার মোটামুটি ঠিকঠাকই লেগেছে, তো দেখতে বেশ ভালো, তার উপরে সুতির, সেই জন্যে একটুখানি কালারটা ম্যারম্যারে তো কী হয়েছে ওইটা আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, আমি আর রিটার্ন করিনি। আর এই তো এইবারে এই চাদরটাকে আমি সরিয়ে দেব। চাদরটা কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেছে, হয়তো আপনাদের আমি ভ্লগগুলো পরপর শেয়ার করেছি বলে পরপর মনে হচ্ছে, তবে সেরকমটা কিন্তু নয়। এখানে কিন্তু এর মধ্যে দুটো চাদর আমার মানে পে লেটারে নেওয়া আছে। পে লেটার আপনারা অনেকে জেনে থাকবেন, বা আবার অনেকে জানবেন না, তো আমি একবার বলে দিই। পে লেটারটা হচ্ছে ফ্লিপকার্টে আপনি চাইলে এক মাস পরে টাকা দিলেও চলে, তো এরকম একটা সিস্টেম রয়েছে, মাসের পাঁচ তারিখের মধ্যে টাকাটা দিয়ে দিতে হয়। তো এটা মানে আপনি শপিং করতে করতে আপনার একটা সময় এলে সেই সময়টাতেই ফ্লিপকার্ট আপনাকে প্রোভাইড করে। বিকেলবেলা কিন্তু আকাশে মেঘ জমেছিল এবং সেই সাথে সামান্য বৃষ্টিও হয়েছিল, তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি তো জমে ক্ষীর হয়ে যায়। সেবেলা মাংসটা খুব একটা বেশি পাইনি, তাই জন্যে সেবেলায় শেষ হয়ে গেছে। তো এইবেলা আমি ভেবেছিলাম যে মাছটা রান্না করব, তো হাজব্যান্ড বললো যে খিচুড়ি রান্না করো, কেননা ওনার খিচুড়ি খেতে ভীষণ পছন্দ।
আর একটা কথা বলি, অনেক দিদিভাইরাই কিন্তু কমেন্ট করেন লিঙ্ক শেয়ার করার জন্যে। তো ইউটিউবে সেরকম নিয়মটা নেই যে আমি আপনাদের সঙ্গে সেই জিনিসটার লিঙ্কটা শেয়ার করব। আর দ্বিতীয় কথা হচ্ছে, লিঙ্ক যদি আমি শেয়ার করিও আপনি তাহলে সেই জিনিসটা সেই দামে পাবেন না, কেননা আমি সব কিছু অফারে নিয়ে থাকি। আর যখন আমি দেখি যে দামটা কমেছে আমি অর্ডার করে দিই, এবং অর্ডার করার পরের দিনকেই কিংবা হয়তো সকালে অর্ডার করলাম, বিকেলবেলায় দেখি যে দামটা অনেকটা বেড়ে গেছে, এরকম হয়ে যায়। তবে আপনারা যদি নিতে চান একটুখানি চোখ রাখবেন, ওই যে আগের দিন বলেছিলাম প্রোডাক্টগুলো উইশ লিস্টে করে দু তিন দিন একটু চোখ রাখবেন, দেখবেন দামটা ঠিক কমিয়ে দেয় ওনারা। খিচুড়িতে একটুখানি সবজি দিলে বেশ ভালো লাগে, তাই না? তবে সবজি আজকে সেভাবে পাওয়া যায়নি। সবজি বলতে ওই তো সকালের পটল, ঝিঙে এসবই রয়েছে, আর এবেলা সেভাবে কিছু পাওয়া যায়নি। তবুও বলেছিলাম একটুখানি বরবটি আনতে। খিচুড়িতে আমার এই বরবটিটা বেশ ভালো লাগে, তো সেটাও পাওয়া যায়নি, তাই জন্য সয়াবিনটা এনেছিল, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর আমি খিচুড়িটা শুধুমাত্র মুগ ডাল দিয়েই করছি। আমার বাপের বাড়িতে আবার কিন্তু আলাদা করে খিচুড়ি রান্না হতো, এইভাবে হতো না। তো এই যে ডালে চালে সেদ্ধ হলো, এরপরে একটুখানি আদা জিরের মশলা কষে এর মধ্যে দিয়ে দিত। তো খিচুড়ি রান্নাটা আমি এসে আমার শ্বশুরবাড়িতেই শিখেছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়া হয়েছে। আজকে আর লঙ্কা গুঁড়োটা দিইনি, ঝালটা সম্পূর্ণ আমি কাঁচা লঙ্কারই ব্যবহার করেছি। পাশের হাঁড়িতে প্রথমে চালটা দিয়ে বসিয়ে দিই, তারপরে একে একে ডাল, আলু সব কিছু সবজি যা কিছু থাকে একে একে ভাজি আর তুলে দিতে থাকি। তো এই সাথে আস্তে আস্তে ধীরে ধীরে এটা ফুটতে ফুটতে সব কিছু সেদ্ধ হয়ে যায় এবং তৈরিও হয়ে যায়। আর সব শেষে মশলাটা কষে তারপর এর মধ্যে মিশিয়ে দিই। আর চাইলে একটু ভাজা মশলাকেও কিন্তু গুঁড়ো করে দেয়া যায়, সেটাও ভীষণ ভালো লাগে খেতে।
আর
আর আজকের খিচুড়িটাও কিন্তু আমার বেশ ভালো হয়েছিল। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও।